উদ্বোধন হলো নবনির্মিত অঙ্গনওয়াড়ী কেন্দ্র, শিশু এবং মাতৃস্বাস্থ্যের উন্নয়নে নতুন দিগন্ত। গ্রামীণ শিশুদের প্রাথমিক শিক্ষা এবং পুষ্টি সুরক্ষায় বড়সড় পদক্ষেপ হিসেবে উদ্বোধন হয়ে গেল নবনির্মিত অঙ্গনওয়াড়ী কেন্দ্র। সোমবার গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় এবং শিশু নারী কর্মাধ্যক্ষ ফিতে কেটে ভাদুর গ্রাম পঞ্চায়েতে তিনটি কেন্দ্রের উদ্বোধন করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে এই এলাকায় আধুনিক এবং সঠিক পরিকাঠামোযুক্ত অঙ্গনওয়াড়ী কেন্দ্রের দাবি ছিল। পুরনো ভবনের অবস্থা জরাজীর্ণ হওয়ায় শিশুদের পড়াশুনো এবং স্বাস্থ্যবিধি রক্ষায় নানান সমস্যা হচ্ছিল। নতুন ভবনে রয়েছে সুসংগঠিত শ্রেণীকক্ষ, রান্নাঘর, শৌচালয়, শিশুদের জন্য নিরাপদ খেলার উপকরণও সংযোজন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে বিজয় রায় বলেন, অঙ্গনওয়াড়ী কেন্দ্র শুধুমাত্র শিশুদের প্রাথমিক শিক্ষা এবং পুষ্টি দেবে না, বরং গর্ভবতী এবং স্তন্যদায়ী মায়েদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটি গ্রামীণ উন্নয়নের একটি বড় ধাপ। অনুষ্ঠানে পঞ্চায়েত সদস্য, স্থানীয় প্রশাসনের প্রতিনিধিরা ছাড়াও বহু গ্রামবাসী উপস্থিত ছিলেন। তাদের অনেকেই জানান, নতুন এই কেন্দ্রের ফলে শিশুদের পড়াশুনো, পুষ্টি এবং স্বাস্থ্যসেবা অনেক সহজলভ্য হবে। উল্লেখ্য, কেন্দ্রটিতে সরকারি পুষ্টি অভিযানের নিয়মিত কার্যক্রম চালানো হবে, যার মধ্যে রয়েছে বিনামূল্যে পুষ্টিকর খাবার, স্বাস্থ্য পরীক্ষা এবং মা এবং শিশুর জন্য বিশেষ সচেতনতামূলক কর্মসূচি। গ্রামবাসীর আশা, এই উদ্যোগের ফলে এলাকার শিশু মৃত্যুর হার কমবে এবং শিক্ষার মান উন্নত হবে। গোঘাট থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
পছন্দ হয়েছে? আপনার আগে যেরকম সেন্টার ছিল, সেরকম ছিল? যাচ্ছে না ছিল, এখন আপনারা তো ভালো ঝাঁঝরি দেওয়া হয়েছে। এইসব যারা অভিভাবিকারা এসছেন, ওনাদের কাছেও আমরা অনুরোধ করব, আমাদের তো মেম্বার আছেই, মেম্বার নিয়মিত আসবে, গার্জেনদেরকে বলবো, আপনাদেরকেও বলবো, আপনারা বাচ্চাদেরকে পাঠাবেন, ভালো করে পড়াশোনা। এটা হচ্ছে প্রথম মানে ধাপ স্টেজ, এবং সুস্বাস্থ্য খাবার বিতরণ হচ্ছে কিনা সেদিকেও আপনারা লক্ষ্য রাখবেন।
আচ্ছা, আমার দুটো সেন্টার, আমাকে একদিন এখানে আসতে হয়, একদিন
তাহলে একদিন একদিন অফ হয়ে যাবে নাকি?
ওইটাই হচ্ছে আমার, একদিন এখানে, একদিন ওখানে।
ম্যাডাম দাঁড়ান তো একটু, এটা নোট করুন।
আমার চার্জে, আমি চার্জে আছি ওই
ওইখানে একটা, এখানে একটা হচ্ছে, একদিন গ্যাপ গ্যাপ দিয়ে।
ম্যাডাম, এরকম অভিভাবকদের অভিযোগ শুনলে তো
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস, বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
এই যে আইসিডিএস উদ্বোধন হলো, এটা কোন ফান্ডের টাকা?
দেখুন, আপনারা জানেন যে বিগত দিনে আইসিডিএস সেন্টারগুলো চালু হলেও তাদের পরিকাঠামোর দিক অনেক কিছু অভাব ছিল। আমরা দেখেছি যে মানুষের গোয়াল ঘরে, মানুষের বসত বাড়িতে এবং গ্রাম ষোলনার কোনো ভগ্নপ্রায় ঘরেতে এই আইসিডিএস সেন্টারগুলো বিগত দিনে রান্নাবান্না হয়েছে, পঠন পাঠনও হয়েছে। তো সেখান থেকে বাংলার মুখ্যমন্ত্রীর চিন্তা ভাবনা যে ওই সমস্ত আইসিডিএসগুলো আমরা নতুন করে বিল্ডিং করব। আপনারা জানেন যে আরআইডিএফ ফান্ড, 2024-25 সালের যে আরআইডিএফ ফান্ড, সেই ফান্ডের টাকাই আমরা 20খানা গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির আন্ডারে সাতটা গ্রাম পঞ্চায়েতের 20খানা আমরা আইসিডিএস নতুন করে বিল্ডিং করেছি, যার আজকে আমরা শুভ উদ্বোধন করলাম। আমাদের ভাদুর অঞ্চলে মির্গা চাঁদরা আইসিডিএস সেন্টার, ফকিরপাড়া আইসিডিএস সেন্টার এবং গোপী বল্লভপুর আইসিডিএস সেন্টার। এই সেন্টারগুলো আমরা উদ্বোধন করেছি এবং গত পরশু দিনে আমরা বালি অঞ্চল, সাউরা অঞ্চলে আরও তিনটে আইসিডিএস সেন্টার আমরা উদ্বোধন করেছি। এই নিয়ে আমাদের মোট ছটা আইসিডিএস সেন্টার উদ্বোধন হলো। আমাদের এখনো 20খানার মধ্যে ছটা, এখনো অনেক আইসিডিএস সেন্টার উদ্বোধন করতে বাকি আছে। আমরা পরে পরে সেই কাজগুলো করব। আবারও বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরআইডিএফ ফান্ড থেকে 2025-26 সালের ওই আইসিডিএস বিল্ডিং এর জন্য আবার 16খানা আমরা জেলা থেকে অনুমোদন পেয়েছি। সেগুলো টেন্ডার প্রসেসিং শুরু হয়ে গেছে। খুব শীঘ্রই সেগুলো আমরা ভিত্তিপ্রস্তর স্থাপনে উপস্থিত থাকব।
আপনার পরিচয়?
বিজয় রায়, গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।